ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে বেশ আমিও খুব ভালো আছি। তো ইদানিং একটা জিনিস খুব চোখে পড়ছে আমার, আমার একা যে চোখে পড়ছে তা না, আমি মনে করি যারা বাংলাদেশি বাংলা ভাষাভাষী লোক আছেন, মানুষ আছেন, বিশ্বের যে কোনো প্রান্তে, বাংলাদেশে হোক বিদেশে হোক, যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমি আশা করছি সবার চোখেই পড়ে, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা সবাই জানেন। সেটা হচ্ছে বেনজির আহমেদ যে পরিমাণ টাকা মানে লুটপাট করেছেন, মানে কি পরিমাণ টাকা লুটপাট করেছেন এটার এখনো হিসাব যদিও মিলেনি, অন্তত এতটুকু গেস করা যায় উনি ছয়শো থেকে চোদ্দশো বিঘা জমি আহ নিজের জব্দে এনেছেন কিনে। সেটা কথা হচ্ছে টাকা কই পেলেন, এত টাকা উনি জব্দ করেছেন, টাকা কোথায় পেলেন? আর একটা বিষয় সেটা হচ্ছে দুদক তখনই একটা মানুষের কাছে যায় যখন ওই মানুষটাকে সবাই মিলে একসাথে চাপ দেয়, কেন তার আগে কই থাকে? বেনজির আহমেদ আইজিপি থাকা অবস্থায় যে পরিমাণ টাকা ইনকাম করেছেন, কিভাবে ইনকাম করেছেন, কোত্থেকে ইনকাম করেছেন, এটা তো কেউ বলেননি, কেউ আসেননি, কেউ কখনো খবরও ছাপাননি। এখন কেন বেনজির আহমেদকে নিয়ে এত ঘাটাঘাটি, এত নথিপত্র কেন? আগে কই ছিলেন? যেটা বলতেছিলাম সেটা হচ্ছে বেনজির আহমেদের এত কোটি কোটি টাকা অবশ্যই একা খেতে পারেননি। তার কারণ হচ্ছে দুর্নীতি টাকাগুলো একা কখনো খাওয়া যায় না। দুর্নীতি টাকা খেতে হলে সাথে কাউকে দিয়ে খেতে হয়, আশেপাশে বড় যারা আছেন, এর বড় এর বড় যারা আছেন তাদেরকে দিয়ে খেতে হয়। ও যদি পাঁচ কোটি টাকা নিয়ে থাকছে, সেখানে হয়তো দুই কোটি টাকা এদিক ওদিক দিতে হয়েছে, তিন কোটি টাকা হয়তো নিজে খেয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যাদেরকে নিয়ে টাকাটা আত্মসাৎ করেছে, যেখান থেকে আত্মসাৎ করেছে, তারা যারা যারা এটার সাথে ইনভলভ, তারা কি জানেন না? তারা কি আগে দেখেননি? এখন কেন শুধু বেনজির আহমেদের উপর চাপ সৃষ্টি হচ্ছে? ওদের ওর সাথে যারা যারা মিলেমিশে কাজ করছে, যারা যারা এসব করেছে, তাদের উপর কেন চাপ সৃষ্টি হচ্ছে না, চাপ প্রয়োগ হচ্ছে না? দুর্নীতি দমনের আরেকটা সমস্যা হচ্ছে, আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের একটা বক্তব্যতে শুনলাম, উনি বলল যে ভাঙা গাড়ি স্টার্ট করতে যেমন সেলফ স্টার্ট নেয় না, অনেক কষ্ট করে স্টার্ট দিতে হয়, ধাক্কায় ধাক্কায় স্টার্ট দিতে হয়। এন্ড the same time ওই কি বলে দুর্নীতি কমিশন যে অফিস, ওখানে যে কর্মকর্তারা আছেন যারা মাস শেষেই কোটি কোটি টাকা সরকার থেকে নিচ্ছেন, টাকাটা আমাদের কাছ থেকে নিচ্ছেন, যদিও সরকারের টাকা না। আমরা যারা প্রবাসী আছি, আমরা যেন যারা বাংলাদেশি আছি, যারা গায়ে খেটে কাজ করে রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজে, তাদেরই টাকা, তাদেরই ট্যাক্স দেওয়া টাকা, তাদেরই টাকা। আমরা যারা বিদেশ থেকে টাকা পাঠাই তাদেরও একটা অঙ্ক বাংলাদেশ ব্যাংকে চলে যায় বা বাংলাদেশ সরকার থেকে সরকারের কাছে চলে যায়। সেখান থেকে সরকারি যারা চাকরিজীবী করেন সবাইকে স্যালারি দেওয়া হয় বা সবাই স্যালারি পান। তো আমাদের এত কষ্টের টাকা, এত ঘাম ঝরানো টাকা যারা নষ্ট করছেন এদিক ওদিক, যারা নিজের আয়ত্তে নিচ্ছেন, কোটি কোটি টাকা সাম্রাজ্য বানাচ্ছেন, তারা মানে নিঃস্ব না, তারা নিঃস্ব না, নিঃস্ব হচ্ছি আমরা। কারণ হচ্ছে আমরা তো ঘাম ঝরানো টাকা, ওনাদের তো ঘাম ঝরানো টাকা, ওনারা কলম দিয়ে খোঁচা মারলে টাকা চলে আসে।
ব্যাপারটা যেটা আমি যেটা বলছিলাম দুর্নীতি কমিশন অফিস নিয়ে, তারা হচ্ছে সেলফ স্টার্ট নেয় না, তাদেরকে ধাক্কায় ধাক্কায় স্টার্ট করতে হয়। I mean barrister Suman বলছিলেন, মানে ওরূপে এমপি, এখন বর্তমানে উনি যদিও এমপি, উনি বলেছেন যে ধাক্কা ধাক্কায় ওদেরকে স্টার্ট করতে হয়। আমি বুঝাইছেন যে এটাই যে তাদেরকে নথিপত্র দেওয়ার পরও তারা উঠতে চায় না, বিশেষ করে যারা বড় বড় ধরনের লোক আছে তাদের কাছে যেতে চায় না। তার কারণ হচ্ছে তাদের তাদের কাছে যদি যায় হয়তো তাদেরকে মেরে ফেলবে আর নয় গুম করে ফেলবে, এইসব ভয়ে তাদের কাছে যেতে চায় না। এখন আবার যেটা শুনলাম যে উনি দুবাইতে চলে গেছেন সপরিবার নিয়ে। উনি দুবাইতে যায় কিভাবে, ভিসা হয় কিভাবে, টিকিট হয় কিভাবে, বাংলাদেশ সরকার থাকেন কোথায়? না, যদিও বাংলাদেশ সরকারের একা দায়িত্ব না এটা, কারণ বাংলাদেশ সরকার একা মানুষ কি করবেন, কয়জনকে উনি দেখবেন? একজন মানুষ সর্বোচ্চ বিশ জনকে দেখতে পারেন, বিশ জনকে দেখা সম্ভব না। সেখানে সতেরো আঠারো কোটি মানুষ বাংলাদেশে, উনি একা কিভাবে দেখবেন? উনি দেখার মতো লোক দিয়ে রেখেছেন, তাদের তো নজরে আসে না, তার কারণও আছে, তাদেরকে জায়গায় জায়গায় মাল ঢেলে দিছে, এখন তাদের কাছে নজরে আসছে না।